আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আজ তিরিশে জানুয়ারি বৃহস্পতিবার এবং আগামীকাল একত্রিশে জানুয়ারি শুক্রবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণাবর্তের কারণে ধেয়ে আসছে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এর ফলে আজ রাত থেকে দেশের দক্ষিণাঞ্চল এবং দক্ষিণবঙ্গ এবং খুলনা, বরিশাল, সেই সাথে রয়েছে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া পহেলা ফেব্রুয়ারি থেকে আসতে পারে তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা। তো এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আজ রাতে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর আপনি কোন জেলা থেকে আমাদের এই আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রংপুর অর্থাৎ দেশের প্রায় সকল জেলায় কিন্তু মেঘলা আকাশ এবং কিছুটা রোদ ঝলমলে আকাশ এবং রয়েছে মেঘলা মেঘলা ভাব। তো এই পরিস্থিতি দেখা যাচ্ছে। তো আজ রাতের মধ্যে ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের দুই এক স্থানে খুব সামান্য হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সেটাই আপনাদেরকে জানিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ফরিদপুর, তারপর দোহার, ডেমরা, ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, তারপর হচ্ছে কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, তারপর ত্রিশাল, কালিহাতী, টাঙ্গাইল এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে এবং রোদ আর মেঘের খেলা চলছে। এক কথায় বলা যায় রোদ আর মেঘের আড়ালে চলছে। তো এরকম পরিস্থিতি দেখা যাচ্ছে। তবে আজ রাতের মধ্যে এই অঞ্চলগুলোর দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজ রাতের দিকে যেমন রয়েছে নেত্রকোনা, ময়মনসিংহ, ফুলপুর, তারপর হচ্ছে ইটনা, তারপর রয়েছে হাবিবগঞ্জ, মৌলভীবাজার, শ্রীনগর, তারপর রয়েছে জৈন্তাপুর, তারপর কানাইঘাট, জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া এই অঞ্চলের বেশ কয়েকটি জেলাতে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই যারা রোদের কাজগুলো করতেছেন তারা আজ কিছুটা সতর্কতার সাথে করবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে রাজশাহী, মহাদেবপুর, তারপর হচ্ছে মোহনপুর, চাঁপাইনবাবগঞ্জ, আক্কেলপুর, আদমদীঘি, শিবগঞ্জ, বগুড়া এই অঞ্চলের আকাশ কিন্তু কুয়াশা বেল রয়েছে। তবে এই পরিস্থিতি থাকতে পারে আজ রাত পর্যন্ত। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে খুলনা বিভাগের যদি কথা বলি, এই মুহূর্তে খুলনা বিভাগের সবকটি জেলা যেমন রয়েছে মেহেরপুর, তারপর হচ্ছে মাগুরা, যশোর, নড়াইল, তারপর হচ্ছে সাতক্ষীরা, শ্যামনগর, তারপর হচ্ছে বাগেরহাট এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ মেঘলা রয়েছে, তবে কিছুটা রোদেরও দেখা মিলেছে। তবে আজ রাতের দিকে খুলনা বিভাগের দুই এক স্থান, যশোর, নড়াইল এই অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া রয়েছে মীরহাজিগঞ্জ, তারপর হচ্ছে বোরহানউদ্দিন, ভোলা, বরিশাল, চরফ্যাশন, খেপুপাড়া, পটুয়াখালী, পাথরঘাটা, লালমোহন এই অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত আটটা থেকে নয়টার মধ্যে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার বলা যায়। তবে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে আজ রাতের মধ্যে এই অঞ্চলগুলোর দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে দক্ষিণবঙ্গের সকালের দিকে কিছুটা মেঘলা রয়েছে কোলাঘাট, তারপর হচ্ছে খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এই অঞ্চলে দুই এক স্থানে সকালের দিকে কিছুটা মেঘলা ছিল। তবে বেলা বাড়ার সাথে সাথে সেই মেঘ কেটে গিয়ে রোদের দেখা মিলেছে। তবে আজ রাতের দিকে আবারও মেঘলা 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 ভাব থাকতে পারে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে। আর উত্তরবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আলিপুরদুয়ার, কোচবিহার, তারপর জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই অঞ্চলের আকাশ কিন্তু প্রায় পরিষ্কার বলা যায়। তবে আমরা দেখতে পাচ্ছি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, তারপর হচ্ছে চিলমারি, তারপর হচ্ছে পীরগঞ্জ, বিরামপুর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা আকাশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তবে ময়মনসিংহ, সিলেট এবং কাপাসিয়া, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, লাখী, মৌলভীবাজার, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর হচ্ছে নাগপুর, ফরিদপুর, মাদারীপুর, তারপর কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলে দুই এক স্থানে আজ রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আজ রাতে যে আপডেটে উঠে আসছে সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আজ রাত নয়টার দিকে দেখতে পাচ্ছি দোহার, মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে নারায়ণগঞ্জ, তারপর শিবালয়, ডেমরা, কাপাসিয়া, নরসিংদী, কটিয়াদি, তারপর রয়েছে ভালুকা, কিশোরগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আজ রাত নয়টার দিকে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে মাধান, তারপর হচ্ছে নেত্রকোনা, সুনামগঞ্জ, তারপর হচ্ছে জগন্নাথপুর, তারপর হচ্ছে হাবিবগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, চাকুরিয়া, তারপর সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর হচ্ছে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে হোমনা, কুমিল্লা এই অঞ্চলে দুই এক স্থানে আজ রাত নয়টা থেকে রাত তিনটার মধ্যে বিক্ষিপ্ত আকারে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মেঘলা থেকে মেঘলা আকাশ থাকতে পারে ময়মনসিংহ বিভাগের সবকটি জেলা, একই সঙ্গে সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা, নাগপুর, তারপর রয়েছে লালপুর, পটিয়া, ত্রিশাল, তারপর রয়েছে পাংশা, শিবালয় এই অঞ্চলের আকাশও কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। এই সেই সাথে এই অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হলেও হতে পারে। এরপর পহেলা একত্রিশে জানুয়ারি আমরা চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি যে সকালের দিকে সকাল পাঁচটা বা ছয়টার দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, ঢাকা, তারপর খুলনা, তারপর হচ্ছে সিলেট বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে সিলেট বিভাগের দুই এক স্থানে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে শুক্রবার। তারপর এখানে দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, তারপর হচ্ছে শিলচর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার সকাল ছয়টার দিকে। এরপর সকাল আটটা থেকে বেলা এগারোটার মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। এরপর দুপুরের দিকে কিছুটা রোদের দেখা মিললেও এখানে দেখতে পাচ্ছি যে কুমিল্লা, তারপর হচ্ছে বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, তারপর হচ্ছে চাঁদপুর, লালমোহন, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, তারপর ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর এই অঞ্চলের বেশ কয়েকটি জেলাতে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শুক্রবার বিকেল থেকে। এরপর এই পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও শনিবার রাতে বা সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি যে পহেলা ফেব্রুয়ারি শনিবার সকালের দিকে খুলনা, বরিশাল, ঢাকা এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা দেখা মিলতে পারে। তাই যারা লঞ্চ চলাচল এবং সড়ক যোগাযোগ গাড়ি চল চলাচল করবেন তখন আপনারা সতর্কতার সাথে থাকবেন শনিবার, যেহেতু একটি তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা দেখা মিলতে পারে, সেটা দুপুর বা বিকেল পর্যন্ত থাকতে পারে। এরপর এই কুয়াশা বেল কেটে যাওয়ার পর আবারও সোমবার পর্যন্ত এরকম পরিস্থিতি থাকতে পারে। তারপর চৌঠা ফেব্রুয়ারি থেকে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে। একই সঙ্গে এই মেঘলা আকাশ এবং তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা সেটা কিন্তু বিদায় নিতে শুরু করবে। তো আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই যে এই বছরের মতো শীত কবে নাগাদ বিদায় নিতে পারে। আমাদের ধারণা অনুযায়ী ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকে তাপমাত্রা যেটা সেটা কিন্তু ঊর্ধ্বমুখী হতে শুরু করবে। একই সঙ্গে তাপমাত্রা বাড়বে, সেই সাথে শীতের যে তীব্রতা সেটা কিন্তু ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষ দিকে একেবারে শীত বিদায় নেওয়ার একটি সম্ভাবনা বা প্রস্তুতি রয়েছে। তবে মার্চ মাসের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহ থেকে দেশের অধিকাংশ জেলাতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তাই সে বিষয়ে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। আর বঙ্গোপসাগরে আগামী দশ দিনে কোনো নিম্নচাপ, ঘূর্ণিঝড়ের কোনো আশঙ্কা নেই। তা আপনারা নদী যারা সাগরে মাছ ধরা ট্রলার নিয়ে যাচ্ছেন তারা যেতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আজকের খবর এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।